Assalamu Alaikum friends, আশা করি সকলে ভালো আছেন। তো আবারও আপনার সামনে 70+ ট্রাফিক ওবিবি নিয়ে আসলাম, ঠিক আছে? তো এই ওবিবিতে আপনারা কিন্তু পুরো একটা বাংলাদেশের ফিল পাবেন। আর আপনারা কিন্তু ট্রাফিকগুলো দেখতেই পাচ্ছেন কেমন হাই ট্রাফিক, 70+ মানেটা বোঝেন, ঠিক আছে? তো যারা এই গেমটা খেলেন তারা কিন্তু অবশ্যই বুঝবেন যে 70+ ট্রাফিক মানে কত ট্রাফিক। তো আপনারা এই যে ওবিবিতে দেখতে পাচ্ছেন 70+ ট্রাফিক ওবিবি, এই ওবিবিতে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের বাস মোড পাবেন, ঠিক আছে? তো এক ম্যাপে একরকম কিন্তু আপনারা ট্রাফিক পাবেন, ঠিক আছে? তো আপনারা যদি এই মোডটা দিয়ে খেলেন তাহলে আপনারা পুরো একটা বাংলাদেশের ফিল পাবেন। তো যারা এখনো বাস গেম কিভাবে ডাউনলোড করতে হয়, ঠিক আছে, তো যারা জানেন না তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, এবং যারা হাই ট্রাফিক দিয়ে খেলতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, ঠিক আছে? তো আপনাদেরকে যদি আমি এই যে ম্যাপটা দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই ম্যাপটাতে কিন্তু পুরো একটা বাংলাদেশের ম্যাপ আছে, ঠিক আছে? তো আপনারা একটু লক্ষ্য করলেই কিন্তু দেখতে পাচ্ছেন পুরো একটা বাংলাদেশি ম্যাপ। আর এই ম্যাপে যে নামগুলো আপনারা দেখতেছেন, আপনারা কিন্তু এই ওবিবিতে সেই জেলাগুলোই কিন্তু পাবেন, এবং যে গাছপালা, ট্রাফিক, দোকানঘাট সবকিছু কিন্তু আপনারা এই ওবিবিতে পাবেন, ঠিক আছে? তো মনে করেন যে এই ওবিবিটা তাহলে কতটা রিয়েলিস্টিক হতেছে। তো যারা এখনো ডাউনলোড করতে পারেন না তো তাদেরকে আমি বলবো আপনারা কোনোভাবেই এই ভিডিওটা স্কিপ করবেন না, নয়তো আপনারা কিন্তু এই গেমটা সেট আপ করে খেলতে পারবেন না, ঠিক আছে? তো যারা এই ভিডিওটা দেখবে তারা কিন্তু সেট আপ করে খেলতে পারবে। তো চলেন দেখে দেই আপনারা কিভাবে এই গেমটা সেট আপ করে আপনার মোবাইলে খেলবেন, ঠিক আছে?
তো ফ্রেন্ডস, আপনারা এই যে এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন, এই যে এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন সাবস্ক্রাইব লেখা, ঠিক আছে? তো জাস্ট এই সাবস্ক্রাইব একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম একটা বেল আইকন আসবে, ঠিক আছে? তো জাস্ট এই বেল আইকনে, তো এই যে বেল আইকনে আবার একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম এল লেখা আসবে, ঠিক আছে? তো জাস্ট এই এল একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার ফলে কিন্তু আমি যদি নতুন নতুন ভিডিও ছাড়ি, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা সাথে সাথে নোটিফিকেশন পাবেন আর ডাউনলোড করে খেলতে পারবেন, ঠিক আছে? আমার এই চ্যানেল থেকে কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করি, map mod, bus mod, trucks mod, ঠিক আছে? আপনারা কিন্তু এগুলোর সাথে সাথে নোটিফিকেশন পাবেন আর আপনারা ডাউনলোড করে খেলতে পারবেন। তো এখন আমার এই ভিডিও কিন্তু ডিসক্রিপশন বক্সে যাওয়া লাগবে, ঠিক আছে? তো যাওয়ার জন্য আপনারা এই যে এই জায়গার মধ্যে টাকা দেখতে পারবেন মোর অপশন লেখা, ঠিক আছে? তো জাস্ট এই মোর অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আবার একটা মোর অপশন পাবেন এই যে এই জায়গার মধ্যে। তো জাস্ট এই মোর অপশনে আবার একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনারা এই যে এই জায়গার মধ্যে একটা লিংক পাবেন, ঠিক আছে, ওয়েবসাইট লিংক। তো জাস্ট এই ওয়েবসাইট লিংকে একটা ক্লিক করে দিবেন।
তো আমার মতো আপনারাও ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে একটা ওয়েবসাইট চলে আসবে। তো ফ্রেন্ডস, ক্লিক করার পর দেখতেছেন আমরা কিন্তু ওয়েবসাইটে আসছি। তো আসার পরে আপনারা নিচে স্ক্রল করবেন ঠিক আমার মতো করে। তো এই জায়গার মধ্যে কিন্তু অ্যাড আসবে, আপনারা এটা ভালো করে জানেন যে ওয়েবসাইটে কিন্তু অ্যাড বেশি আসে, ঠিক আছে। তো আপনারা অ্যাডটা কাটার জন্য আপনারা এই যে এই সাইডে দেখতে পারবেন ক্রস চিহ্ন, ঠিক আছে। তো জাস্ট এই ক্রস চিহ্নতে ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাডটা কেটে যাবে। তো অ্যাড কাটার পরে আপনারা এই যে এই জায়গার মধ্যে এখানে ক্লিক করুন, ঠিক আছে। তো জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনাদের এরকম কিন্তু অ্যাড আসবে। তো আপনারা জাস্ট অ্যাডটা কেটে দিবেন, ঠিক আছে। তো সেম কিন্তু আমার মতো আপনারা অ্যাডটা কেটে দিবেন। তো আপনারা ব্যাকে দিবেন। আবার যদি অ্যাড আসে তো জাস্ট এই ক্রস চিহ্নতে ক্লিক করলে অ্যাডটা কেটে যাবে, ঠিক আছে। তো জাস্ট এই যে অ্যাডটা কেটে দিলাম, আবার ক্লিক করব। তো অ্যাড কাটার পরে কিন্তু আমাদেরকে আরেকটা ওয়েবসাইটে নিয়ে আসছে দ্বিতীয় ধাপে, ঠিক আছে। তো জাস্ট আপনারা আমার মতো করে একবারে স্ক্রল করবেন, ঠিক আছে। তো জাস্ট একবারে নিচে স্ক্রল করবেন। তো স্ক্রল করার পরে আপনাদের যদি এরকম আবার অ্যাড আসে, ঠিক আছে, তো জাস্ট যতবার অ্যাড আসবে আপনারা এই ক্রস চিহ্নতে ক্লিক করে অ্যাডটা কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আবার এখানে দেখতে পারবেন, এখানে ক্লিক করুন, ঠিক আছে। তো জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর কিন্তু আপনাকে তৃতীয় ধাপে নিয়ে আসবে। এই জায়গার মধ্যে কিন্তু আপনারা পাসওয়ার্ডটা পাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই জায়গার মধ্যে পাসওয়ার্ড, ঠিক আছে। তো জাস্ট এই পাসওয়ার্ডটা আপনারা কিন্তু মনে রাখবেন। তো আমরা একটা কেটে দিব। এই জায়গার মধ্যে কিন্তু আপনাকে একটু ধৈর্য ধরে কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে। তো যারা ধৈর্য ধরতে পারবেন তারাই কিন্তু এই জায়গার মধ্যে থেকে এটা ডাউনলোড করে খেলতে পারবেন, ঠিক আছে। তো জাস্ট আমি যেভাবে দেখিয়ে দিতেছি ওইভাবে আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে। তো এই জায়গার মধ্যে করবেন পাসওয়ার্ড, এই জায়গার মধ্যে পাসওয়ার্ড, ঠিক আছে। পাসওয়ার্ডটা মনে রাখবেন, এটা আনজিপ করার সময় লাগবে। তো তারপরে নিচে দেখতে পারবেন দুইটা লিঙ্ক দেওয়া, এই যে একটা, এই যে একটা, ঠিক আছে। তো জাস্ট এই দুইটার মধ্যে কিন্তু যে কোনো একটার মধ্যে আছে। তো জাস্ট তো প্রথমটাতে আপনারা ক্লিক করবেন। তো এই জায়গার মধ্যে যদি অ্যাড আসে আপনারা ব্যাগে দিবেন, ব্যাগে দেওয়ার পর আবার নিচেরটাতে ক্লিক করবেন। তো এই জায়গার মধ্যে যদি অ্যাড আসে আবার এটা কেটে দিবেন, কেটে দেওয়ার পর আপনারা উপরেরটাতে আবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাড কাটছি, তো উপরেরটাতে কিন্তু আমাদের ছিল। তো জাস্ট এই জায়গার মধ্যে কিন্তু আপনাদের 5 সেকেন্ড পর্যন্ত উঠবে, এই জায়গার মধ্যে 5 সেকেন্ড পর্যন্ত উঠবে, আপনারা 5 সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর এরকম কেটে ডাউনলোড লিঙ্ক আসবে, ঠিক আছে। তো জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর কিন্তু আপনাদের এরকম একটা আরো একটা ডাউনলোড লিঙ্ক আসবে এই যে এই জায়গার মধ্যে, ঠিক আছে। তো জাস্ট এই লিঙ্কে আবার একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের কিন্তু এরকম এই জায়গার মধ্যে ডাউনলোড লেখা আসবে। তো আমার ডাউনলোড করা আছে, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে ডাউনলোড করে দিয়ে দিয়েছি। তো জাস্ট আপনারা এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে উপরে কিন্তু আপনাদের ডিটেলস লেখা আসবে। তো আপনারা যদি এই জায়গায় ক্লিক করেন তাহলে আপনারা এই জায়গার মধ্যে থেকে দেখতে পারবেন ডাউনলোড হইতেছে। তো আপনারা এটা সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন, ঠিক আছে, আমার মতো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়েছে, ঠিক আছে। তো এরকম ডাউনলোড কমপ্লিট করার পরে আপনারা একবারে জাস্ট কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর ফ্রেন্ডস আপনাদের কিন্তু এই জায়গার মধ্যে একটা অ্যাপসের প্রয়োজন হবে, ঠিক আছে। তো আমার এই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন জেটার সেভার অ্যাপস, ঠিক আছে। তো জাস্ট এই জেটার সেভার অ্যাপস যদি আপনার না থাকে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর যাদের ডাউনলোড করা আছে তো জাস্ট আপনারা এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর ফ্রেন্ডস এই জায়গার মধ্যে দেখতে পারবেন আপনার কিন্তু একটা আপনার যে ফোল্ডার গুলো আছে এই ফোল্ডার গুলো আসবে। তো আপনারা এখান থেকে খুঁজে নেবেন ডাউনলোড লেখা, যেহেতু আপনার ডাউনলোড করছেন ওটা ডাউনলোডে আছে, ঠিক আছে। তো জাস্ট এই ডাউনলোড একটা ক্লিক, তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে কিন্তু আপনার যদি এত ফোল্ডার থাকে তাহলে কিন্তু আপনার ওটা সবার নিচে থাকবে, আর আপনার যদি ফোল্ডার না থাকে তাহলে কিন্তু উপরে থাকবে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই যে 70 1J OBB, ঠিক আছে। তো জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ফোল্ডার গুলো আসবে। তো আসার পরে আপনারা কি করবেন, এই যে 3 নম্বরের যে অপশনটা দেখতে পাচ্ছেন এক্সট্রা 2, ঠিক আছে। তো জাস্ট এই এক্সট্রা 2 তে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর পাসওয়ার্ড চাবে, ঠিক আছে। তো আপনারা ওই ওয়েবসাইটে যে পাসওয়ার্ডটা দেখছেন ওই পাসওয়ার্ডটা এই জায়গার মধ্যে বসিয়ে দিবেন। তো যারা পাসওয়ার্ডটা মনে নেই তো আপনারা একটু দেখে নেন, এই যে 50K, ঠিক আছে। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনারা এই জায়গার মধ্যে যে ওকে লেখা দেখতে পাচ্ছেন, তো জাস্ট এই ওকে লেখাতে একটা ক্লিক করে দিবেন। তো এই জায়গার মধ্যে এইভাবে কিন্তু এক্সট্রাক্ট হবে। তো আপনারা একটু অপেক্ষা করবেন এক্সট্রাক্ট হওয়া পর্যন্ত, ঠিক আছে। তো ফ্রেন্ডস আমাদের কিন্তু এক্সট্রাক্ট কমপ্লিট, ঠিক আছে। তো জাস্ট আপনারা একটু উপর দিকে আসবেন। তো আসার পরে আপনারা এই জায়গা থেকে খুঁজে নেবেন। তো আপনার যে ফাইলটার মধ্যে যে নামটা লেখা ছিল এই যে 50 1J OBB, ঠিক আছে। তো জাস্ট এটাতে যদি ক্লিক করি এই জায়গার মধ্যে কিন্তু আপনারা এই এপিকে এবং ওবিবি দুইটাই পাইতেছেন, ঠিক আছে। তো জাস্ট আপনারা আরেকবার কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনার যদি আগে থেকে কোনো এরকম Bus simulator indonesia থাকে গেমটা, ঠিক আছে, তো জাস্ট এটাকে আনইনস্টল করে দিবেন, এই জায়গা থেকে আনইনস্টল করে দিবেন, ঠিক আছে। তো জাস্ট আমার মতো আনইনস্টল করে দিবেন। তো আনইনস্টল করার পরে আপনারা আবার এই যে জেটার কাভার অ্যাপস, এই জেটার কাভার অ্যাপস, ঠিক আছে। তো জাস্ট এই জেটার কাভার আরেকবার ঢুকবেন। তো ঢোকার পরে আপনারা যে এই যে এপিকেটা, ঠিক আছে, তো জাস্ট এই এপিকেটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর প্রথম অপশনে আপনারা পাবেন ইনস্টল, ঠিক আছে। তো জাস্ট এই ইনস্টল একটা ক্লিক করে দিবেন।
তো এই জায়গার মধ্যে ইনস্টলে ক্লিক করলে কিন্তু আপনার এটা লোডিং নেওয়ার পর, ঠিক আছে, তারপর কিন্তু আবার ইনস্টল আসবে। তো এটা কিন্তু ইনস্টল না, তো আপনারা এটা একটু সম্পূর্ণ করে নেবেন একটু ওয়েট করে। তো ঠিক আমার মতো এরকম একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পরে কিন্তু এই জায়গার মধ্যে দেখতে পারবেন ইনস্টল লেখা আসছে, ঠিক আছে। তো জাস্ট এই ইনস্টল একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন ইনস্টল হইতেছে। তো আপনারা এই ইনস্টলটা একবারে সম্পূর্ণ করে নেবেন। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এই জায়গার মধ্যে কিন্তু আমাদের ইনস্টল কমপ্লিট, ঠিক আছে। তো জাস্ট এটাকে আমরা কেটে দিব। তো কেটে দেওয়ার পর আমাদের যে এপিকেটা আসছে, ঠিক আছে, তো জাস্ট এটাতে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে অ্যালাউ হবে, ঠিক আছে, এই যে সবুজ লেখা, তো জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তার নিচে যে অ্যালাউ এল, তো এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর একটু ওয়েট করবেন, ঠিক আছে, এরকম একটু ওয়েট করবেন আমার মতো। ওয়েট করার পর কিন্তু আপনার সামনে এরকম একটা মালয় লেখা চলে আসবে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন মালয় লেখা আসছে, আসার পর এরকম হোয়াইট হয়ে থাকবে, ঠিক আছে। তো জাস্ট আপনারা এই হোয়াইট হওয়ার পরে আপনারা জাস্ট একবারে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনারা আবার এই যে জেটার কাভার অ্যাপস, তো জাস্ট এই জেটার কাভার অ্যাপসে যাবেন। তো যাওয়ার পরে আপনার যে ওবিবিটা আছে, ঠিক আছে, তো জাস্ট এই ওবিবিটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে যে ওবিবিটা, এই ওবিবিটা চেপে ধরবেন। তো চেপে ধরার পর এই জায়গার মধ্যে যে কপি অপশন লেখা, ঠিক আছে, তো জাস্ট এই কপি অপশন একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা যে উপরে সবার উপরে দেখতে পাচ্ছেন কম মালেও, ঠিক আছে, তো জাস্ট এই কম মালেও একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে দেখতে পাবেন ডিভাইস স্টোর নামে একটা অপশন, ঠিক আছে, তো জাস্ট এই ডিভাইস স্টোরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এরকম আসবে ফোল্ডার। তো আসার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন অ্যান্ড্রয়েড লেখা, তো জাস্ট এই অ্যান্ড্রয়েডটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আবার ফোল্ডার আসবে। তো আপনারা এই ওবিবিটা যে এই ওবিবিটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা আবার এই যে এই জায়গার মধ্যে দেখতে পাবেন কম মালেও, তো জাস্ট এই কম মালেও একটা ক্লিক করে দিবেন। তো দেওয়ার পর আপনারা এই যে সবার নিচে যে পেস্ট আইকনটা দেখতে পাচ্ছেন, তো জাস্ট এই পেস্ট আইকনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এইভাবে কিন্তু পেস্ট হবে। তো পেস্ট করে দেওয়ার পর আপনারা জাস্ট একবারে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনাদের যে এই যে এরকম আছে না, তো জাস্ট এই এগুলো থেকে একবারে কেটে দিবেন সবগুলোই। তো কেটে দেওয়ার পর আপনারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া যেটা ইনস্টল করছেন, তো এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর কিন্তু আপনারা একটু ওয়েট করবেন।
গেমে আসার পর এরকম কিন্তু আপনার জুস লেখা আসবে। তো জাস্ট এই জুসে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনার এই যে সবার নিচে দেখতে পারবেন ইউজ this folder, এই ইউজ this ফোল্ডারে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর অ্যালাউ আসবে লেখা, ঠিক আছে? তো জাস্ট এই অ্যালাউ আবার একটা ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার পর ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গেমটা সেট আপ হয়ে গেছে। তো আপনারা এই গেমের ভিতরে সৌদি আর বাস স্কিনটা পাইতেছেন। আর হ্যাঁ ফ্রেন্ডস, এই যে প্রথমে যে বাসটা পাইছেন এই বাসের কিন্তু স্কিন আমি একটা তৈরি করছি, ঠিক আছে? কিছুদিন পরে রিলিজ করব। যে স্কিনটা হচ্ছে ইউনিকের বা স্কিন। তো স্কিনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনাদের স্ক্রিনটা ভালো লাগবে। তো অবশ্যই এই ইউনিক স্ক্রিনটা পাওয়ার জন্য তো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নোটিফিকেশন পাওয়া মাত্রই কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? আর আমার এই চ্যানেল থেকে কিন্তু আমি বাস মোড, ট্রাক্স মোড, এরকম স্ক্রিন, হ্যাঁ, সবসময় কিন্তু রিলিজ করি। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতেই পারেন। তো সাবস্ক্রাইব করে রাখলে আপনারা নোটিফিকেশন পাবেন আর সাথে সাথে ডাউনলোড করে খেলতে পারবেন, ঠিক আছে? তো আশা করি আপনারা ডাউনলোড করে খেলতে পারবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alaikum.